আগরতলার প্রখ্যাত হোমিওপ্যাথিক প্রতিষ্ঠান আরোগ্য the complete homeo health solution ব্যবসায়িক লাভালাভের বাইরে সামাজিক দায়বদ্ধতার এক অনন্য নাম। রবিবার সামাজিক দায়বদ্ধতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল আরোগ্য। এই ব্যবসায়ী প্রতিষ্ঠান যৌথভাবে শহর দক্ষিণের চারিপাড়া চৌরঙ্গি ক্লাবের সঙ্গে বিনামূল্যে মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছে। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী এদিন সকাল এগারোটা থেকে শুরু হয় মেগা স্বাস্থ্য শিবির। শিবিরের শুভ সূচনা করেন আরোগ্য দুই কর্ণধার ডক্টর দীপা দেববর্মা, দিবাকর দে এবং চৌরঙ্গি ক্লাবের সম্পাদক সহ কার্যকরী সমিতির সদস্যরা। আরোগ্যের অন্যান্য স্বাস্থ্য শিবিরের ন্যায় এই শিবিরেও স্বাস্থ্য পরিষেবা নিতে আসা মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই শিবিরে উপস্থিত লোকজনকে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়, পাশাপাশি বিনামূল্যে ঔষধ প্রদান সহ সুগার এবং হিমোগ্লোবিন পরীক্ষা করা হয়। আয়োজকরা জানিয়েছেন, শিবিরে আনুমানিক দুশো পঞ্চাশ জনের অধিক লোকজন স্বাস্থ্য পরিষেবার সুবিধা নিয়েছেন। গোটা অনুষ্ঠানটির পরিচালনার মূল দায়িত্বে ছিলেন ডক্টর দীপা দেববর্মা ও তার টিমের অন্যান্য গুরুত্বপূর্ণ সদস্যরা। পাশাপাশি ছিল চৌরঙ্গি ক্লাবের সমস্ত সদস্যদের ঐকান্তিক প্রচেষ্টা। এই উভয় সংস্থার যৌথ প্রচেষ্টাতে গোটা স্বাস্থ্য শিবিরের আয়োজন সুচারুভাবে সম্পাদন করা হয়। চৌরঙ্গি ক্লাবের কার্যকরী কমিটির অন্যতম সদস্য নয়নমণি আচার্য জানান, আরোগ্য তাদের সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে ক্রমাগত স্বাস্থ্য শিবির সহ নানান সামাজিক কার্যকলাপ করছে। সমাজের কাছে আজ আরোগ্য একটা দৃষ্টান্ত। আগামী দিনেও বৃহৎভাবে এই ধরনের সামাজিক কাজে তাদের পাশে থাকার আহ্বান জানান।
এবং আরোগ্য the complete whole সলিউশনের যৌথ উদ্যোগে এক মেগা স্বাস্থ্য শিবিরের আমরা আয়োজন করলাম। উক্ত শিবিরে প্রায় দুইশো পঞ্চাশ জন রোগী তারা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করা হলো, রক্ত পরীক্ষা করা হলো ও অন্যান্য আরও চিকিৎসা প্রদান করা হলো। এই- এই এলাকার তরফ থেকে চৌরঙ্গি ক্লাবের তরফে যে স্বাস্থ্য শিবির করা আয়োজন করা হয়েছে, উক্ত শিবিরে যে যারা চিকিৎসা নিতে আসলো ব্যাপক সাড়া উপলব্ধি করতে পারলাম আমরা। তাই আমরা আরোগ্য কমপ্লিট কমপ্লিট কেয়ারকে আমরা চৌরঙ্গি ক্লাবের তরফ থেকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি, যাতে আগামী দিনে আমরা এরকম আরও এরকম চিকিৎসা সেবা একটু বাড়িয়ে তুলতে পারি বা এরকমভাবে মানুষকে আমার পাড়া এলাকার জনসাধারণকে বা যারা বাইরে থেকে যারা এসেছে সবাইকে যাতে আমরা এরকম চিকিৎসা প্রদান করতে পারি, তাই আমরা চিন্তাধারা রাখছি আর কি। তাই ওনার ওদেরকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের ক্লাবের তরফ থেকে। ধন্যবাদ।
পরিশেষে এই মেগা স্বাস্থ্য শিবিরকে সর্বতোভাবে সাফল্যমণ্ডিত করার জন্য সমস্ত শরীর ক্লাব সদস্যদের অক্লান্ত পরিশ্রম ও আরোগ্য পরিবারের সকল সদস্যদের মিলিত প্রচেষ্টাকে তিনি আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও।
আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।
Bureau report, J M twenty four news.